আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। আপনি একজন কুয়েত প্রবাসী হিসেবে আপনার এই ইনফরমেশনটি জানার প্রয়োজন, না হয় আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে, আপনাকেও একই পরিস্থিতির মুখোমুখি করবে কুয়েতের সরকার। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে এখনই এই তথ্যটি শেয়ার করে দেবেন। মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে কুয়েত। কুয়েতের নতুন মাদকদ্রব্য সাইকোট্রপিক সাবস্টেন্স আইন কার্যকরের ঠিক আগ মুহূর্তে শুরু হয়েছে বড় ধরনের অভিযান সারা কুয়েত জুড়ে। যে কোনো স্থানে যে কোনো প্লেসেই এই ধরনের অভিযান চালানোর ঘোষণা দিয়ে মাঠে নেমেছে তারা। এরই ধারাবাহিকতায় গত কিছুদিন থেকে যেই প্রবাসীদেরকে আটক করা হয়েছিল তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে, যেটি মাইনর ছোটখাটো অপরাধের দায়। বড় ধরনের অপরাধের দায়ে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে কুয়েতের আইন অনুযায়ী শাস্তির মুখোমুখি করা হবে। যে ধারাবাহিকতা এক হাজার তেষট্টি জন প্রবাসীকে বহিষ্কার করেছে কুয়েত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের রেফারেন্সে স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে অ্যান্টি ড্রাগস ল পনেরোই ডিসেম্বর থেকে কার্যকর হওয়ার আগে অপরাধ দমনে কঠোর অবস্থান নেয় কুয়েত। বিশেষ করে মাদক সংশ্লিষ্ট কার্যক্রম, আইন ভঙ্গ, ভিসার শর্ত লঙ্ঘন, জননিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে অভিযুক্ত প্রবাসীদের দ্রুত শনাক্ত করে ডিপোর্ট করা হয়েছে। নতুন এই আইনটির ব্যাপারে আমাদের অনেকেরই ধারণা নেই। আমরা এর আগেও তথ্যগুলো দিচ্ছি, আমাদের সকল প্রবাসী ভাই বোনের ধারণা রাখার প্রয়োজন। নতুন মাদক বিরোধী আইন অনুযায়ী মাদক পাচার ও ব্যবসায় মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। বিপুল পরিমাণ মাদক বহনের ক্ষেত্রে আজীবন কারাদণ্ড হতে পারে। ব্যবহার বা সংস্পর্শ থাকলেও ভারী জরিমানা ও দীর্ঘমেয়াদী কারাদণ্ড হতে পারে। আইন লঙ্ঘনকারীদের ক্ষেত্রে দ্রুত বিচার ও কঠোর অনুসন্ধান ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই অভিযান শূন্য সহনশীলতা নীতি, জিরো টলারেন্স পলিসি অনুসারে চালানো হবে। বুঝতেই পারছেন জননিরাপত্তা নিশ্চিত করতে সরকারের পদক্ষেপ কি। দেশের প্রতিটি পৌরসভা নজরদারি বাড়ানো হয়েছে। কাদের ডিপোর্ট করা হচ্ছে? মাদক সংশ্লিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা ব্যক্তিকে, ভিজিট ভিসা ও রেসিডেন্সির আইন লঙ্ঘন করা, আইন শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টা করা, অননুমোদিত এলাকায় বসবাস করা, অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, নতুন এই আইন কার্যকর হওয়ার পর অভিযান আরও জোরদার করা হবে এবং যে কোনো প্রবাসী আইন ভঙ্গ করলে কঠোর শাস্তির মুখোমুখি করা হবে। প্রবাসী ভাইদের জন্য আমাদের পক্ষ থেকে সতর্কতা, মাদক থেকে সম্পূর্ণ দূরে থাকুন। অপরিচিত কারো কাছ থেকে প্যাকেট, ব্যাগ বহন করা থেকে বিরত থাকুন। ভিজিট ভিসার সময়সীমা, সিভিল আইডি, রেসিডেন্সি সব ঠিকমতো হালনাগাদ করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার সাথে রাখুন যখন আপনি ঘর থেকে বের হবেন। নিরাপত্তা চেকিং এ মুখোমুখি হলে তার চাহিদা অনুযায়ী যাতে করে আপনি সেই পেপারগুলো শো করতে পারেন। কোনো সমস্যায় পড়তে না চাইলে কুয়েতের আইন মেনে চলুন এবং আরও বিস্তারিত তথ্য, কোনো ইনফরমেশন সহযোগিতার জন্য কুয়েতের হটলাইন নাম্বার অথবা পাশের থানায় গিয়ে সহযোগিতা আপনি জানতে পারেন বা আপনি যে পরিস্থিতিতে পড়েছেন সেটি থেকে মুক্তি পেতে পারেন। চব্বিশ ঘন্টা সার্ভিসের জন্য তারা অপেক্ষা করছে। এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এখনই শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উপকৃত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।